ভূত চতুর্দশী দীপাবলি বা কালী পুজোর ঠিক আগের দিন অর্থাৎ কৃষ্ণা চতুর্দশী তিথিতে পালিত হয় এই বিশেষ পর্ব। শব্দে ভূত থাকলেও এটি মূলত প্রেতাত্মা বা মৃত পূর্বপুরুষদের সন্তুষ্টি এবং অশুভ শক্তিকে দূরে রাখার একটি আচার। যুগ যুগ ধরে বাঙালি পরিবারে এই দিনটি চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয় এবং চোদ্দো রকমের শাক খাওয়ার রীতি প্রচলিত। কিন্তু কেন এই প্রথা? হিন্দু শাস্ত্র এবং বিজ্ঞানেও এর আলাদা আলাদা ব্যাখ্যা রয়েছে। হিন্দু ধর্মমতে ভূত চতুর্দশীর দিন মৃত পূর্বপুরুষরা মর্তে নেমে আসেন। তাদের আত্মার শান্তি কামনা করা এবং অতৃপ্ত আত্মাদের অভিশাপ থেকে বাঁচতেই এই বিশেষ প্রথাগুলি পালন করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়। এই পঞ্চভূতের মাধ্যমেই পূর্বপুরুষরা প্রকৃতিতে মিশে থাকেন। সেই কারণেই প্রকৃতি থেকে সংগৃহীত চোদ্দ রকমের শাক মৃত চোদ্দ পুরুষের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। রীতি মেনে চোদ্দোটি শাক রান্না করা হয়। সেগুলি হলো জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, ওল, পুঁই, বেতো, সর্ষে, কালকাসুন্দে, নিম, পলতা, শৌলভ, গুলঞ্চ, ভাঁটপাতা ও শুশনি। শাক ধোয়ার পর সেই জল বাড়ির কোণে কোণে ছিটিয়ে দেওয়ারও প্রথা রয়েছে। প্রেত ও অশুভ শক্তি দূর করতে এবং পূর্বপুরুষদের পথ দেখাতে বাঙালি গৃহে এই দিন সন্ধ্যায় চোদ্দোটি প্রদীপ জ্বালানো হয়। এই আলো অমাবস্যার আগে ঘর থেকে অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আহ্বান করে। চোদ্দ শাক খাওয়া এবং চোদ্দ প্রদীপ জ্বালানোর পেছনে বৈজ্ঞানিক যুক্তিও রয়েছে। এই সময়টি হলো ঋতু পরিবর্তনের সন্ধিক্ষণ, শরৎকাল বিদায় নিয়ে হেমন্তের আগমন। আবহাওয়ার পরিবর্তনের কারণে নানা ধরনের অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকে। ঐতিহ্যবাহী চোদ্দোটি শাক হলো মূলত ভেষজ ঔষধি গুণ সম্পন্ন। এই শাকগুলি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং শরীর সুস্থ থাকে। হেমন্তের শুরুতে পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়। বাড়িতে চোদ্দোটি প্রদীপ বা বাতি জ্বালানো হলে তার আলো ও তাপের কারণে পোকামাকড় দূর হয়, যা ঘর বাড়িকে পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। এইভাবে ভূত চতুর্দশী একদিকে যেমন পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা ও অশুভ শক্তিকে দূরে রাখার এক ধর্মীয় আচার, তেমনি অন্যদিকে তা স্বাস্থ্য সুরক্ষা ও পরিচ্ছন্নতার এক লোকায়ত প্রথাও বটে। Bureau report, big news Bangla.